বাংলার নবাব, বাংলা, বিহার ও উড়িষ্যার প্রাক্তন শাসকবর্গ। এই নিবন্ধটি বাংলা শাসকদের সম্পর্কে। উত্তরাধিকারী মুর্শিদাবাদের জমিদার পরিবারের জন্য মুর্শিদাবাদের নবাবদের দেখুন। বাংলার নবাব মুঘল ভারতে বাংলা সুবাহের বংশগত শাসক ছিলেন। 1800 শতাব্দীর গোড়ার দিকে বাংলার নবাব বাংলা, বিহার ও উড়িষ্যা তিনটি অঞ্চলের প্রাকৃতিক স্বাধীন শাসক ছিলেন, যা আধুনিক সার্বভৌম Bangladesh এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা রাজ্য নিয়ে গঠিত ছিল। নবাব সুজাউদ্দিন খানের শাসন আমলে সুবা বাংলার সীমা সর্বোচ্চ বিস্তার লাভ করে। তাদেরকে প্রায় বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হিসাবে উল্লেখ করা হয়। মুর্শিদাবাদের নবাবদের বাসস্থান ছিল, যা কেন্দ্রীয়ভাবে বাংলা, বিহার ও উড়িষ্যার মধ্যে অবস্থিত। তাদের প্রধান একজন প্রাক্তন প্রধানমন্ত্রী প্রথম নবাব হয়েছিলেন। নবাবরা মুঘল সম্রাটের নামের মুদ্রা জারি করতে থাকলেও সকল ব্যবহারিক উদ্দেশ্যে স্বাধীন রাজা হিসাবে শাসন করতেন। সুবা বাংলা দিল্লি রাজকীয় কোষাগারের বৃহত্তম অবদান রাখতে থাকে। নবাব মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার প্রথম নবাব, যিনি মুর্শিদাবাদকে রাজধানী হিসাবে প্রতিষ্ঠা করেন। তিনি 1706 থেকে 1727 সাল পর্যন্ত শাসন করেন। তার স্থলাভিষিক্ত হন তার জামাতা সুজাউদ্দিন মোহাম্মদ খান। মনসুর আলী খান ছিলেন বাংলার শেষ খেতাবপ্রাপ্ত নবাব নাজিম, যিনি 1838 থেকে 1880 সাল পর্যন্ত শাসন করেন। মুর্শিদাবাদের নবাব উপাধিটি তার সময় পর্যন্ত বাংলা নবাবের পাশাপাশি সামর্থক ভাবে ব্যবহৃত হতো। মুর্শিদ কুলি খান, তিনি ছিলেন বাংলার প্রথম নবাব, যিনি মুর্শিদাবাদকে রাজধানী করে এবং তার নাম অনুসারে শহরের নামকরণ করা হয়। মুর্শিদাবাদের নবাব। মুর্শিদাবাদ শহরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মনসুর আলী খান তিনি বাংলার শেষ খেতাবপ্রাপ্ত নবাব বা নাজিম ছিলেন এবং তার সময় পর্যন্ত মুর্শিদাবাদের নবাব উপাধিটি বাংলার নবাবের সাথে সমার্থকভাবে ব্যবহৃত হয়। নবাবদের বাংলার একটি তালিকা। নিচের তালিকাটি বাংলা নবাবদের একটি তালিকা। সরফরাজ খান ও মীর মোহাম্মদ জাফর আলী খান বাহাদুর দুইবার করে বাংলার নবাব হয়েছিলেন। ধারাটি 1717 সালে মুর্শিদ কুলি খানের আমলে শুরু হয়েছিল এবং 1881 সালে মনসুর আলী খানের সাথে সাথে ধারাটি বিলুপ্ত হয়ে গিয়েছিল।
বাংলার প্রথম নবাব হয়েছিলেন মুর্শিদকুলি খান। তার উপাধি ছিল জাফর খান বাহাদুর নাসিরি। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1665 সালে এবং তার রাজত্বকাল শুরু হয়েছিল 1717 থেকে 1727 সাল পর্যন্ত এবং তার মৃত্যু হয়েছিল 30 জুন 1727 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন তার নাতি সরফরাজ খান বাহাদুর। তার জন্ম তারিখ পাওয়া যায়নি। তার রাজত্ব শুরু হয়েছিল 1727 থেকে 1727 সাল পর্যন্ত এবং তার মৃত্যু হয়েছিল 29 এপ্রিল 1740 সাল। তার পরবর্তী নবাব হয়েছিলেন সুজাউদ্দিন মোহাম্মদ খান। তার উপাধি ছিল সুজাউদ্দৌলা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1670 সালে এবং তার রাজত্বকাল শুরু হয়েছিল জুলাই মাসে 1727 থেকে 26 আগস্ট 1739 সাল পর্যন্ত এবং তার মৃত্যু হয়েছিল 26 আগস্ট 1739 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন সরফরাজ খান বাহাদুর। তার উপাধি ছিল আলাউদ্দিন হায়দার জং। তার জন্ম তারিখ পাওয়া যায়নি। তার রাজত্বকাল শুরু হয়েছিল 13ই মার্চ 1739 সাল থেকে এপ্রিল মাসের 1740 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 29 এপ্রিল 1740 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন আফসার রাজবংশের। আফসার রাজবংশের নবাব হয়েছিলেন মোহাম্মদ আলীবর্দী খান বাহাদুর। তার উপাধি ছিল হাসিম উদ্দৌলা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 10 মে 1671 সালে। তার রাজত্বকাল শুরু হয়েছিল 29 এপ্রিল 1640 থেকে 9 এপ্রিল। তার রাজত্বকাল শুরু হয়েছিল 29 এপ্রিল 1740 থেকে 9 এপ্রিল
1756 সালে।
পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 9 এপ্রিল 1756 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন বাংলাদেশের স্বাধীন নবাব মোহাম্মদ সিরাজউদ্দৌলা। তার উপাধি ছিল সিরাজ উদ্দৌলা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1733 সালে এবং তার রাজত্বকাল শুরু হয়েছিল এপ্রিল তার রাজত্বকাল শুরু হয়েছিল এপ্রিল মাসের 1756 থেকে 2 জুন 1757 সাল পর্যন্ত এবং তার মৃত্যুবরণ হয়েছিল 2 জুলাই 1757 সালে।
তার পরবর্তী নবাব হয়েছিলেন নাজাফি রাজবংশে মীর মোহাম্মদ জাফর আলী খান বাহাদুর। তার উপাধি ছিল জাফর আলী খান বাহাদুর। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1691 সালে। তার রাজত্বকাল সময়সীমা শুরু হয়েছিল 1757 সাল থেকে অক্টোবর মাসের 1760 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 17ই জানুয়ারি 1765 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন তার জামাতা মীর কাসিম আলী খান বাহাদুর। তার উপাধি ছিল ইত্তিমাদ উদ দৌল্লা। তার রাজত্বকাল সময়সীমা শুরু হয়েছিল 20 অক্টোবর 1760 থেকে 1763 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 8 মে 1777 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন, দ্বিতীয়বারের জন্য নবাব হয়েছিলেন মীর মোহাম্মদ জাফর আলী খান বাহাদুর। তার উপাধি ছিল জাফর আলী খান বাহাদুর। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1691 সালে এবং তার রাজত্বকাল শুরু হয়েছিল 25 জুলাই 1763 থেকে 17 জানুয়ারি 1700 সালে এবং 17ই জানুয়ারি 1765 সালে। তার পরবর্তী নবাব হয়েছিল নাজিম উদ্দিন আলী খান বাহাদুর। তার উপাধি ছিল নজম উদ্দৌলা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1750 সালে এবং তার রাজত্বকাল শুরু হয়েছিল 5 ফেব্রুয়ারি 1765 8 মে 1766 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 8 মে 1766 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন নাজাবুত আলী খান বাহাদুর। তার উপাধি ছিল সাইফুদ্দৌলা। সাইফুদ্দৌলা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1749 সালে এবং তার রাজত্বকাল শুরু হয়েছিল 22 মে 1766 থেকে 10 মার্চ 1770 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 10 মার্চ 1770 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন আশরাফ আলী খান বাহাদুর। তার উপাধি ছিল মুবারক উদ্দৌলা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1759 সালে এবং তার রাজত্বকাল সময়সীমা শুরু হয়েছিল মার্চ মাসের 1770 থেকে 6 সেপ্টেম্বর 1793 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 6 সেপ্টেম্বর 1793 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন বাবর আলী খান বাহাদুর। তার উপাধি ছিল আজাদ উদ্দৌলা।
তার রাজত্বের সময়সীমা শুরু হয়েছিল 1793 থেকে 28 এপ্রিল 1810 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 28 এপ্রিল 1810 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন জাইনুদ্দিন আলী খান বাহাদুর। তার উপাধি ছিল আলী ঝা। তার রাজত্বকাল শুরু হয়েছিল 5 জুন 1810 থেকে 6 আগস্ট 1821 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 6 আগস্ট 1821 সালে। তার পরবর্তী নবাব হয়েছিল আহমেদ আলী খান বাহাদুর। তার উপাধি ছিল ওয়াল্লা ঝা। তার রাজত্বকাল শুরু হয়েছিল 1810 থেকে 30 অক্টোবর 1824 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 30 অক্টোবর 1824 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন মুবারক আলী খান বাহাদুর। তার উপাধি ছিল হুমায়ুন ঝা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 29 সেপ্টেম্বর 1810 সালে এবং তার রাজত্বকালের সময়সীমা শুরু হয়েছিল 1824 থেকে 3 অক্টোবর 1838 সাল পর্যন্ত এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন 3 অক্টোবর 1838 সালে। তার পরবর্তী নবাব হয়েছিলেন মনসুর আলী খান বাহাদুর। তার উপাধি ছিল ফেরাদুন ঝা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 29 অক্টোবর 1830 সালে এবং তার রাজত্বকাল সময়সীমা শুরু হয়েছিল 29 অক্টোবর 1838 সালে এবং 1 নভেম্বর 1880 সাল পর্যন্ত। তার মৃত্যু হয়েছিল 5 নভেম্বর 1884 সালে। মুর্শিদাবাদের নবাবদের তালিকায় 1880 সালে বাংলার নবাব উপাধিটি বিলুপ্ত হওয়ার পর 1881 সালে বাংলার নবাব পদটিও বিলুপ্ত হয়ে যায়। পরবর্তীতে মুর্শিদাবাদের নবাব উপাধিটি চালু হয়। মুর্শিদাবাদের তিনজন নবাব ছিলেন।
আমার ভিডিওতে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক অনেক প্রয়োজন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।